কি বলবো ভাই, যেথা যেথা যাই সব দোষ আমার, শুধু শুধুই রটনা রটাই। মুচি চামার, বোতাম নেই, হাতা নেই, কলার পরিষ্কার নেই কোনো জামার। তবু সাথে সাথে ঘুরি, নরম হাতটি তার এঁটে ধরি, দোষ করি বা না করি। যত দাও বকা তুমি গুবরে পোকা, সারাক্ষণ কুরে কুরে খাবে মোরে। ফাঁকি ধোকা রংবাজ চলবে না আজ, সময় হয়েছে এবার দেখে নেওয়ার। এটা কি আর নতুন কথা, শুনছি বারবার। চাপড়াই কপাল কুড়ে ছাড়কার, এবার তো ছাড়ো, কিছু বললে? না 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 না, কাচুমাচু মুখে শির নিচু করি। আবার হলো ভাব, একটাই জবাব, ভালোবাসি। তুমি অমূল্য অতি মহাবাণী। হোক হাতাহাতি ফাটাফাটি কাটাকাটি লাঠালাঠি, এখনো দুজনেই ভালো আছি। পথ চেয়ে বসে আছি, প্রথম কে বলবে, ঘন আধারে খুঁজি জীবন না যৌবন। উত্তরে আসি, গান বাজনা থিয়েটার নাটক, যাত্রা সিনেমা সবই চুলায় যাক, মনের মাঝে সিরিয়াল বেঁচে থাক। বাঁচা গেল, বাজারে বড় মোবাইল এলো, সাবধানে কেটে পড়ি। আরে আরে যদি ধরা পড়ি, ছুটছে অবিরাম গালাগালি। ঘরের কথায় বাজায় ঢাক, বরের কাছে সবই ফাঁক, ভুরুং ভারুং কথার ছিরি। আবার শুরু, মোটা মোটা ভুরুগুলি নিমেষেই হলো কালো কালো সরু সরু। দাঁত কোচানিতে কেঁকিয়ে উঠি, কি বলবো আজ, গরুর গরু না মহাগুরু। যত বলি করব না, তবু সে ছাড়ে না। হাত পা ধরি মুড়ি আর কচলাই, ঘেউ ঘেউ প্যাঁক প্যাঁক ঘোঁত ঘোঁত হাম্বা হাম্বা ভ্যা ভ্যা কোঁকর কোঁক ম্যাও। গৃহপালিত তুলনা টানলে পরে দূর দূর হো মুখ পোড়া বলে ঝেঁটিয়ে বিদায় করে। কি করি, কোথা যাব, কেন যাব, কি পাবো ভেবে পাই না, হারাই গোত্রকুল।
তোমায় ভালোবাসি, এটাই হলো আমার মস্ত বড় ভুল, গেল রে দুকুল। সত্যি যদি ভালোবাসো মোরে, সাথে যাব যমের দুয়ারে, বিচার হবে সেথায়।